নবম শ্রেণি অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন, বিষয় জীবন ও জীবিকা, সিলেবাস হচ্ছে পৃষ্ঠা 1 থেকে 90 পর্যন্ত পৃষ্ঠা আছে তোমাদের পরীক্ষার, একেবারে পূর্ণাঙ্গ ফাইনাল সাজেশন। তো ভিডিওটা কেন টেনে সম্পূর্ণ দেখবা। প্রথম অধ্যায় থেকে একক কাজ যেগুলা করতে হবে। 1, তোমার পরিবারের আয়ের উৎসগুলো কি কি। 2, তুমি কিভাবে পরোক্ষ আয় বৃদ্ধিতে পরিবারের সদস্যদের উদ্বুদ্ধ করতে পারো তা আলোচনা করো। 3, তোমার পরিবারের আগামী এক মাসের ব্যয় পরিকল্পনা তৈরি করো। 4, বিনিয়োগ কাকে বলে, বিনিয়োগের ক্ষেত্রে কি কি বিষয় বিবেচনা রাখতে হয় উল্লেখ করতে হবে। হ্যাঁ, এগুলো আগে কাগজে লিখে রাখবা সুন্দর করে উত্তরগুলো, তারপরে মুখস্থ করে ফেলবা। দলগত কাজ, এখানে 1 নম্বর দেখো, দলগতভাবে আলোচনার মাধ্যমে বিনিয়োগ সম্পর্কে তোমার ধারণা একটি পোস্টারে উপস্থাপন করো। এই যে একক কাজগুলা, এই দলগত কাজগুলো বইতে সুন্দর করে দেওয়া আছে, দেখবে বইতে। তারপরে দ্বিতীয় অধ্যায় একক কাজ দেখো, তোমার এলাকায় একটি শিল্প কারখানার বিষাক্ত বর্জ্য পার্শ্ববর্তী নদীতে ফেলা হচ্ছে, এই সমস্যার সমাধান কী হতে পারে? 2, তোমার এলাকায় অনেক বজ্রপাত হয়, ফলে মাঠে কাজ করতে গিয়ে লোকজনের ও গবাদি পশুর প্রাণহানি হচ্ছে, এই সমস্যার সমাধানে কী উদ্যোগ নেওয়া যায়? এগুলো বইতে আছে, সুন্দর করে পড়ে নেবা। দলগত কাজ দেখো, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত একটি অনুষ্ঠানের দিনে দলগতভাবে নিজেদের আইডিয়া অনুযায়ী ব্যবসায় পরিচালনা করার পূর্ণাঙ্গ পরিকল্পনা তৈরি করো এবং তা বাস্তবায়ন করো। তারপর হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় একক কাজ এখানে দুইটা। প্রথম হচ্ছে তোমার পছন্দের কেরিয়ার কোনটি, তুমি কেন এই কাজটিকে তোমার পছন্দের কেরিয়ার হিসেবে বেছে নেবে, কয়েক লাইন লিখে দিলে হবে এখানে। আর 2 নম্বর হচ্ছে তোমার পছন্দের কেরিয়ারটি অর্জন করতে তোমাকে যেসব ধাপের মধ্য দিয়ে যেতে হবে তা একটি ফ্লো চার্টের মাধ্যমে উপস্থাপন করো। দলগত কাজ দেখো, দলগত কাজ এখানে তিনটা রেখেছি। 1 নম্বর হচ্ছে পেশায় পরিবর্তন বা রূপান্তরের বিভিন্ন প্রভাব সম্পর্কে দলগতভাবে আলোচনা করো। এখানে কয়রেপ একার হয়নি, তো সম্পর্কে দলগতভাবে আলোচনা করো। 2, প্রবাসী শ্রমিকদের উপর পেশাগত রূপান্তরের প্রভাব নিয়ে দলগতভাবে আলোচনা করো। 3, পেশাগত রূপান্তরের নেতিবাচক প্রভাব থেকে মুক্তির উপায় নিয়ে দলগতভাবে আলোচনা করো। তো এটাই ছিল ফাইনাল পূর্ণাঙ্গ সাজেশন তোমাদের পরীক্ষার জন্য। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। পরবর্তী সাজেশনগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।